নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা রুই মাছ আলু দিয়ে ঝোল। রুই মাছগুলো আমরা নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি। কড়াইতে দেওয়া হয়ে গেছে,
তেল গরম হয়ে গেছে,
তেল আগেই গরম হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন।
ভাজা হোক তারপর দেখবি।
রুই মাছগুলো প্রথমে ভাজবো আমরা,
পনেরো সেকেন্ডের বলেছে, নাহলে দেখবে না।
আর পাটায় মশলাটা আমরা বেটে নিয়েছি, বেটে তোলা হয়ে গেছে।
পনেরো সেকেন্ডে পনেরো পনেরো সেকেন্ডের ওপরে হতে হবে,
মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে, আর আলুটা আমরা কেটে রেখেছি, আলুটা পরে ভাজবো।
পনেরো সেকেন্ডের ওপরে করতে হবে, নাহলে দেখতে পারবে না।
মাছগুলো ভাজা হোক,
পনেরো সেকেন্ডের ওপরে না হলে দেখবে না।
মাছগুলো ভাজা হচ্ছে,
হয়নি এখনো, দেখা ধরে থাকবো কিছুক্ষণ, তাহলেই হবে। কম করার জন্য কি আমরা শরীর আছি? পনেরো সেকেন্ডের বেশি হোক। ভাজা হয়ে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। তেজপাতা, লঙ্কা, জিরে, কালো জিরে ফোড়ন দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো।
ভাজা হোক আলুগুলো, মিনিট দেখবো, পনেরো মিনিট হোক, পনেরো মিনিট বেশি হোক, কম যেন না হয়। কতটা হয়েছে
আলুগুলো ভাজা হচ্ছে, একটু সময় লাগবে।
লাগবে তো সময় লাগবে।
আলুগুলো ভাজা হচ্ছে।
মিনিট মিনিট পনেরো মিনিট। সেকেন্ড বেশি না, মিনিট বেশি কে দেয়?
মশলাটা আমরা এবার দিয়ে দেবো। হলুদ মিশিয়ে দিয়েছি প্রয়োজনীয় প্রয়োজন মতো।
ছেড়েছে এবার ছেড়ে
মশলাটা দিয়ে দিলাম, এবার আমরা কষিয়ে নেব।
কষানো হোক, কষানো হোক, তারপরে
তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এবার জল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে তারপর আবার জল দেবো,
এরপর মাছের টুকরোগুলো আমরা দিয়ে দিলাম ভেজে রাখা।
দিয়ে খাবারের নুন আছে, তেল আছে, সেটাও দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। লাগছে।
ঝোলটা ফুটে উঠেছে, মাছের ঝোল।
আলুগুলো দেখি সেদ্ধ হয়েছে নাকি, আলু সেদ্ধ হয়নি।
আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই আমাদের ঝোলটা কমপ্লিট হবে।
কত মিনিট হয়েছে? কত? আট দশ হয়েছে?
মাছের ঝোলটা হয়ে এসেছে, আমরা নামিয়ে ফেলবো।
তার আগে
তার আগে এই ধনে পাতা,
দেখো,
ধনে পাতা দিয়ে দেবো। এই ধনে পাতাটা দিলে মাছের ঝোলে আলাদা একটা ফ্লেভার আসবে, দেখতেই পাচ্ছেন।
আজকে ভাবছি জলিদের বাড়ি যাবো, জিজ্ঞেস করবো। ওর মেয়ে পেয়েছে, ওর মেয়ে অনেক দিন থেকে ভিডিও করে, ওর মেয়ে অনেক দিন থেকে ভিডিও করে, মনিটাইজেশন কমপ্লিট সবাইকেই দিয়ে দিয়েছে।
হুম, এবার আমরা
এবার নামিয়ে ফেলবো। আলু সেদ্ধ হয়ে গেছে।
মাছের ঝোলটা নামিয়ে ফেলবো।
কতটা হয়েছে না, ভিউ না দিলে এ রান্না করে লাভ নেই। আমার জ্বালিয়ে রেখে দাও। কাঁচা মতো দাও, ওই যে ছোটো কাঁচা ওখানে দাও দাও দাও।
মাছের ঝোলটা আমরা থালায় নামিয়ে ফেললাম।
রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি।
আপনারা বন্ধুরা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আমাদের কমেন্টস করবেন। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
কমেন্ট করবেন। আজকের মতো এইখানে টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।